আজকের তারিখ 26শে জুন 2025। আজকে আমরা দেখব আগরতলা থেকে চেন্নাই বিমান ভাড়া। তো আমি আগেই বলে রাখি, আগরতলা থেকে চেন্নাই আপনি বাংলাদেশি টাকায় বিমানের টিকিটের মূল্য দেখবেন। যারা আগরতলার লোক আছে তারা ইন্ডিয়ান টাকা কনভার্ট করে হিসাব করবেন। তো 26শে জুন হতে আমরা 5 দিন পিছিয়ে 1শে জুলাই 2025 ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখবো আগরতলা থেকে চেন্নাই ইকোনমিক ক্লাসে। আমরা যদি দেখি আগরতলা থেকে চেন্নাই বেশ কিছু ফ্লাইট দেখা যাচ্ছে, যে ফ্লাইটগুলোর মধ্যে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা হলো এয়ার ইন্ডিয়াতে, কিন্তু বিশাল বড় একটা জার্নি আপনাকে করতে হবে। জার্নিটা হবে এরকমভাবে, আগরতলা থেকে কলকাতা, আর কলকাতা থেকে চেন্নাই সরাসরি চলে যাবে। কিন্তু কলকাতা গিয়ে আপনাকে প্রায় একদিন থাকতে হবে। ওইখানে এয়ারপোর্টের ভিতরে বসে থাকতে পারেন, আপনি বাইরে গেলে পারেন। তবে এত বড় জার্নি কেউ করবে না। তবে সবচেয়ে ফাস্টের যে ফ্লাইটটা আমি বলতে পারি, ফ্লাইটগুলো হলো এয়ার ইন্ডিয়াতেই 8 ঘন্টা 45 মিনিট, দূরে স্টপেজ, ঢাকা থেকে গুয়াহাটি, গুয়াহাটি থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে চেন্নাই। এটাও কেউ চাবে না, কিন্তু সরাসরি ফ্লাইট পাওয়াটা একটু কঠিন। তবে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি যেটা 12 ঘন্টা 40 মিনিট আপনাকে জার্নি করতে হবে। এর মধ্যে আগরতলা থেকে কলকাতা এবং কলকাতায় গিয়ে আপনাকে 9 ঘন্টা 10 মিনিট বসে থাকতে হবে এবং আরেকটা ফ্লাইটে আপনি কলকাতা থেকে চেন্নাই চলে যাবেন 2 ঘন্টা 30 মিনিটে। টোটাল আপনাকে 12 ঘন্টা 40 মিনিট জার্নি করতে হবে। আর টিকিটের প্রাইসটা হলো 14,293 টাকা। আমি মনে করি এটি সবচেয়ে বেস্ট প্রাইস। আর যদি আপনি জার্নি করতে পারেন তো 26 ঘন্টা জার্নি করতে হবে, 11,980 টাকা। তাছাড়া আর একটা ফ্লাইট আছে 13 ঘন্টা 50 মিনিট জার্নি করলে 12,691 বাংলাদেশি টাকায় আপনি ঢাকা থেকে কলকাতা, কলকাতা গিয়ে 10 ঘন্টা 10 মিনিট বসবেন এবং কলকাতা থেকে আরেকটা ফ্লাইটে আপনি চলে যাবেন chennai। এটা সবচেয়ে বেটার ফ্লাইট। যারা বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য আগরতলা যাবে, আগরতলা থেকে চেন্নাই সরাসরি ফ্লাইট খুঁজে, সরাসরি কোনো ফ্লাইট আপাতত নাই আগরতলা থেকে চেন্নাই। আপনাকে কলকাতা ট্রানজিট নিতে হবে, নয়তো হায়দ্রাবাদ, নয়তো দিল্লি ট্রানজিট নিতেই হবে। বিনা ট্রানজিটে আপনি কোনো ফ্লাইট পাবেন না। আর সবগুলো এয়ার ইন্ডিয়া আপাতত পরিচালনা করতেছে। ইন্ডিগোর কোনো ফ্লাইট বা স্পাইস জেট বা কোনো ফ্লাইট অ্যাভেলেবেল নেই।